হ্যাঁ কি হয়েছে গত দিন গতদিন দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিয়েছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই নেই উনি আগার ডাকে সারা দিয়ে ওইপারে চলে গেছে নে উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবি প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ প্লিজ <laughs> <laughs> সেবা সুর কুকা শুধির সেব অ তারা কৃষ্ণ অমিতা তারা কৃষি অমিত তারা শিবতা শিব অমিতা ঘরে সুন্দর কোন প্রবাসীর মা যদি তার সন্তানকে এই প্রবাসের মাটিতে কাজের অবস্থায় দেখতো ওই আল্লাহর কসম পেটে পাথর বান্ধে রাখতো তবুও কোনো প্রবাসীর মা হইতো না